একদিন দুপুরে লাইভে আসি নাই, মানে কি যা ছিল তাও গেছে পেজ, আমি কিছুই বুঝতেছি না হ্যাঁ যে কি হচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আর আমি নিজেই লাইভ কেটেছি আমার দুইবার। প্লিজ যারা আসছেন বা যে যখন আসলে কারো কাছে যাচ্ছে না, যে যখন এসে দেখবেন একটা লাভ লাইক দিয়ে দেখা শুরু করেন, এতে করে আপু বুঝতে পারবে যে হ্যাঁ আপনারা পরে এসে দেখেছেন। দেখি একটু কার কমেন্ট আসছে এবার শুরুতে। জান্নাতুল আপু লিখেছে হাই আপু, হ্যালো আপু, হ্যালো হ্যালো হ্যালো। দেখি আর যারা যারা আছেন সবাই একটু হাই হ্যালো কমেন্ট করেন তো। আসিফ চেঞ্জ করো, তুমি পিছনে পিছিয়ে ডিসপ্লে দেখাই দাও, আমরা ড্রেস দেখাইতে পারবো না। হ্যাঁ ডিরেক্ট ড্রেসই দেখাই দাও। আচ্ছা আমি এবার একটু পিছন থেকে ডিরেক্ট দেখাই দিই আপু। মেইনলি আপনাদের প্লিজ একটু লাভ লাইক দিন। এই ড্রেসটার আপু তিনটা কালার এসেছে, এটা নতুন কালারটা নাও, পুরানটা রাখো। হ্যাঁ এই যে এই দুইটা কালার আপু নতুন। হ্যাঁ এখন আপনারা যদি তাও এখনো বেগুনি কালার চান প্রি অর্ডারে যেতে হবে। এই দুইটা কালার আমরা এই সিজনের জন্য নতুন দিয়েছি। অন্য ড্রেস দেখাই দাও যা যা আসছে। এটা আসছে, আরো জিনিস আছে, আমি জাস্ট একটু হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। প্লিজ আপনারা যারা রাতের আপুরা এখন আছেন একটু একটু হাই হ্যালো লাভ লাইক করে দেন। হ্যাঁ এই যে এই ড্রেসটাও কিন্তু চলে আসছে।
তিনটা কালার।
এটার এই যে আপনাদের তিনটা কালার, এটা হচ্ছে এই যে এইটারটা পুরো নিচে এই কাজের, এটা একটু সময় লাগে হ্যাঁ এই ড্রেসটা আসতে। আচ্ছা এখন হচ্ছে গিয়ে ই করে দিই, আসিফ ডিরেক্টলি স্টার্ট করো, গতকালকে থেকে শুরু করো, তুমি একটা একটা করে দাও, আমি বলে দিচ্ছি কিভাবে। আপু আমি স্টার্ট করছি, যারা যারা লাইভে আছেন প্লিজ একটা ছোট করে লাভ লাইক দিয়ে দিয়েন। আর ই কোথায়, মানে গ্রুপের কি অবস্থাটা করে রাখছি একটু আমাকে একটু গ্রুপে শেয়ার করে দিবেন আপু, আমি তাহলে আমার গ্রুপে একটু অ্যাপ্রুভ করে দিতাম, তাহলে আমার কিছু আপুরা জয়েন হতে পারতো। শাহাজ আলী আহমেদ, হাই আপু, হ্যালো। এই যে একটু আমাকে লাইভটা গ্রুপে শেয়ার করে দেন, গ্রুপে কোনো শেয়ারই নাই, মানে আমার এখন আমার দুপুরের কোনো আপুরাই আমার নাই, যে আমার মানে আমরা হয়তো সবাই শেয়ার করেই দেয়। এটার স্টকের কোনো আপডেট জানো অফিসার আছে নাকি না?
অফিসে।
আচ্ছা আপু আমি এখন একটু আপডেট দিয়ে দেখানো, আমি ডিরেক্ট শুরু করে দেই। হ্যাঁ যেমন দেখেন এই ড্রেস আমাদের গতকালকে রিপিট উঠেছে, বাট ড্রেস মনে হয় আপু শেষ। আমি আপডেটটা আগে দিয়ে দিচ্ছি, আমার জাস্ট একটা 10 মিনিটস এর লাইভ। এই ড্রেসের আপনারা কালকে আমি আরেকটা ভার্সন আপনাদেরকে দিয়ে দিব যেটা আনস্টিচ, হ্যাঁ এই ধাঁচের টানা। সো এটা যদি কেউ নিতে চান, আমার যতদূর মনে হচ্ছে এটা আজকে বুধবার, আপনি গতকাল মঙ্গলবারে আপুর পেজে গেলে এটা আমার মনে হয় আপু কালকে হলে আপনার প্রি অর্ডারে চলে যাবে, আর হলে অর্ডারে নিবে না, because আমাদের কিন্তু এটা স্টক মানে এই শেষ।
হ্যাঁ,
গতকালকেও জানেন এটার যে 1599, একটু পেজে চেক করে নেবেন, একটু পেজে চেক করে নেবেন একটু।
1599,
হ্যাঁ সাইডে একটু দেখাই নি এটা একটা সেকেন্ড। এইটারও তো আমি আজকে কিছু আপডেট জানি না আপু, আমি আজকে কোনো কিছুর আপডেট জানি না।
2490,
আমি যে আপনাদেরকে আজকে কোনো ড্রেসের আপডেট দিব I have no idea. আমি জাস্ট এটা কত, আচ্ছা এইটা হচ্ছে আপু 2490 এর এই শাড়িটা।
2490
এবারই যদি মিস করে ফেলেন তাইলে কিন্তু মিস। আমি আজকের জিনিসগুলো দেখাচ্ছি, একটু জাস্ট আপডেটটা দিয়ে আমি যাচ্ছি আজকের গুলোয়। এই যে এটা, হ্যাঁ সো এটা যদি কারো লাগে এটাই শেষ সুযোগ, 2490 টাকা।
90 টাকা।
এটা সরাই ফেলে, এটার দরকার নেই। আচ্ছা সরি, হ্যাঁ আমি খুব ফাস্ট দেখাচ্ছি তো, আমার মানে টাইমে আমার চলে যেতে হবে। One by one very beautiful. আচ্ছা নাইস কালেকশন। এমন কেউ আছে যে রাতে আমার লাইভ দেখছেন, কখনো দুপুরে দেখতে পারেন না, মানে জব করেন চাকরি করেন দেখে দুপুরের লাইভ কখনোই মিস মানে দেখা হয় না, পারেন না, মানে রাতে এসে এইরকম কোনো ভিউয়ার্স আছেন? একটু সাড়া দেন তো দেখি আপনাদের নামগুলো। আমি নাম দেখলেই কিন্তু বুঝবো যে এই কাস্টমারদেরকে আমি দুপুরে পাই না, একটু বলেন। আচ্ছা একটুখানি আপডেট দিয়ে নিই আপু, আমাদের গতকালকের যে এই প্রোডাক্টটা, ও রে বাবা রে বাবা আপু, আমি আসলে এত একটু ঝামেলায় আছি, আমি কোনো এটার আপনাদেরকে রিলও কিছুই ছাড়তে পারিনি রাতে, মানে আমি পুরা মানে গায়েব, আমি ছিলামই না বলতে পারেন। হ্যাঁ, সো এটা যারা পাচ্ছেন পাবেন, আপনাদের ঈদ লাগবে এটা হাতে পেয়ে। এটা যদি কোনো আপু একটু দেখতে চান, আজকে বুধবার একটু কষ্ট করে গতকাল আপুর পেজটা চেক করে নিয়েন। হ্যাঁ, আমি মঙ্গলবারে আপনি গেলে ওখানে সব পাবেন।
মঙ্গলবার 1550।
এটা 1550-এর। হ্যাঁ, এটা অনেক এক্সক্লুসিভ ওয়েতে এটা করা আছে। এটা আপনারা একটু কষ্ট করে মানে গতকালকের এটা চেক করে নেবেন। এখন আজকের জিনিসে চলে আসুন। আচ্ছা, আমি এখন মেইনলি যেটার কারণে আমি এই টাইমে আমার লাইভে আসতে হয়েছে সেটা দেখিয়ে দিই। আপু আমি আছি। আসসালামু আলাইকুম আপু, দুইটা ড্রেস অর্ডার করেছিলাম এখনো পাইনি, কালকে একটা ড্রেস পেয়েছি। আপু আমি দুপুরে থাকতে পারি না। জাকির রুম্পা, হ্যাঁ আপনার নামের পাশে কিছুই নেই আপনার। আল্লাহ, আমি একটা গ্রুপেও শেয়ার দিতে পারি নাই এতক্ষণে।
এটা দিবে
হ্যাঁ দাও, আপনারা একটু গ্রুপে শেয়ার করছেন? হ্যাঁ আল্লাহ যাক একটু তো করছে। এই যে আমার তামান্না আপু চলে আসছে, আমার দুপুরের আপু চলে এসেছে। হ্যাঁ আমার দুপুরের মানুষ আমার চলে আসছে। আমি because I live in Canada. কি নাম? শাহানা খানম, খানম মোস্ট প্রবাবলি, তাই? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রাতে লাইভে আসলে রাতের আপুদের পাওয়া যায়, দুপুরে আসলে দুপুরে, বাট আমার হচ্ছে আমি মানে দুপুরে করে ইউজ টু, তো আমি আমার রাত ঝামেলা হয়ে যায়। আচ্ছা এইটা একটু বলি আপু, যেটার কারণে আমি আজকে এমনি দুপুরে লাইভে আসতে পারিনি, যেটার জন্য আমার মানে রাতে একটা আপডেট দেয়া। এই ড্রেসটা কিন্তু আপু আপনাদের অনেক ডিমান্ডিং। এটা ইন্ডিয়ান জর্জেট কাপড়ে, বডি 60, বডি 58, লম্বা 47।
বডি 58, লম্বা 47।
এটার পুরো আগামাথা কাজ। এটা আপনি দেখবেন অনেক মানুষকে হলুদের ফাংশন বিভিন্ন জায়গায় এটা পড়তে। এটার আমাদের আগে অন্য কালার ছিল, প্রায় আমরা মনে হয় এক বছর যাবত সেল করছি, এখনো ওই কালার নাই। এখন আমি একটু বলে দিচ্ছি এই জন্য লাইভে যে দেখেন এটা হচ্ছে নতুন কালার। আসিফ আমার ড্রেসটা কই? বানানোটা ধরো তো, পিছনটা ধরো বানানোর। এই দেখেন এটা 4 পিস 1490 না 80।
হ্যাঁ, এটা 1490।
এই কালার ধরো, অন্য ওমা কি কালার নিলা আসতে। হ্যাঁ এই যে আমি আপনাকে একটু বুঝিয়ে দিই ব্যাপারটা। দেখেন এইটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারে এসেছে এবার। আপনি দেখেন ব্যাক সাইড এগুলো সব ময়ূরকণ্ঠী, ওড়নার ফিনিশিং ময়ূরকণ্ঠী, ড্রেসের মেইন কাজগুলো ময়ূরকণ্ঠীতে। এটা যে নিবেন একটু ক্লিয়ার শটে অর্ডার দিবেন, ঠিক আছে? এটা 1490 টাকায় আমাদের ওয়ান অফ the most মানে টপ সেলিং প্রোডাক্ট।
90 টাকা,
মানে এখানে আমি মানে কেউ লাইভে থাকলে থাকতে পারে যে বলবে যে আপু এই ড্রেস আমার আছে, মানে এইটুক এই ড্রেস নিয়েছি আপু, এই ড্রেস আছে কার কাছে হাত তুলেন, মানে এটা জাতীয় ড্রেস থাকে না যে আমাদের পেজে, এটা ওরকম বলতে পারেন। আপু আমি দুটো ড্রেস নিয়েছি, অনেক সুন্দর, দুপুরে লাইভ দেখি। আচ্ছা আপু আমিও আছি, রোজিনা আপু আছেন? আপু আমি আজকে রাতে আপু আমি হ্যাঁ আমি কালকেও ঠিক আমি শিওর না আমি কালকে দুপুরে আসতে পারবো নাকি না লাইভে, I don't know. হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে একদম টসটসা ম্যাজেন্টা কালারে, যাদের কিনা সামনে বিয়ে শাদীর ফাংশন আছে, হ্যাঁ তাদের জন্য যেন হলুদের ফাংশনে সুন্দর করে পড়তে পারেন, ঠিক আছে? দাঁড়ান একটা সেকেন্ড, একটা সেকেন্ড, সরি। দেখেন এটা হচ্ছে আপু সুন্দর হট পিঙ্ক ম্যাজেন্টা কালার, এটাও নতুন কালার। হ্যাঁ আপনি পেজে গেলে আমি এগুলোর আলাদা ছবি পাবেন, আপনি সেখান থেকে দেখে সুন্দর করে অর্ডার প্লেস করতে পারবেন। 1490 টাকাতে 4 পিস আপু, মানে 1 পিস 2 পিস 3 পিস কিছু না, 4 পিস, তাও ইন্ডিয়ান জর্জেটে।
90 টাকা,
আর এটার একটা মজার ব্যাপার হচ্ছে কি আপু, সব জায়গায় কাজ। এই ড্রেসের পার্পেলটা আমার আছে, অনেক সুন্দর। দাঁড়ান সৌরভী আক্তার আপু, আপনাকে আমি ভালোবেসে 200 টাকা গিফট কার্ড দিয়ে দিলাম। এটা মানে এক্সিলেন্ট একটা ড্রেস আপু। দাঁড়ান আপু, আপনি যে আমাকে একটু রিভিউ দিয়ে দিলেন, সৌরভী আক্তার, এই যে এটার পার্পেল আপু, পার্পেলই থাকবে, কারণ এই যাবৎ এক বছর আমরা শুধু পার্পেলই সেল করছি। পুরানটা দেখাও তো। এখন দেখেন কেউ যদি মনে করেন যে আমি পুরানটাই নিব, পার্পেল কালার ড্রেস নাই, 15 দিন সময় দিতে হবে। এই যে আপনার পার্পেলটা, ঠিক আছে? সো পার্পেল যদি কেউ চান, ড্রেস কিন্তু নাই, আপনি অর্ডার দিলেও 15 দিন সময় পরে আপনি ইহা পাবেন। ওই দুইটা নতুন কালার করা হয়েছে, ওই দুইটা স্টকে পাবেন। এটা যদি কেউ ভাই এখনো যদি এটা কেউ না নেওয়া বাকি থাকেন তাইলে আর পাবেন না। ওই দেখেন এই যে এটা হইতেছে কালচা বেগুনি পুরানটা, হ্যাঁ এই যে আমরা হট ম্যাজেন্টা নতুন এনেছি, আর এটা এনেছি সুন্দর ময়ূরকণ্ঠী কালারে। সো এটা খুব ঝামেলাদায়ক একটা জিনিস, এটা মেইন আপনাদের আমি বোঝাতে চেয়েছি যে এটা এখন 3 ওয়েতে। এই দুইটা আপু আমার স্টকে আছে আপু, এটা নাই, এটা ছিল আবারও শেষ। যদি মানে স্বাভাবিক, এটা তো আমাদের আগের, এটা তো থাকবে না, আর এরা নতুন, এদেরকে কেউ দেখে না, এই জন্য এই দুইটা আছে আমার কাছে। সো এই জন্য আপডেটটা দিয়ে দিলাম, কেউ যদি চান এইটা চাইলে 15 দিন সময় নিয়েই অর্ডার করবেন, 1490 টাকা, ঠিক আছে?
1490, 90 টাকা,
আচ্ছা, নীল কালারেরটা আমি নিয়েছি, নীলা কালার দেখালাম আমি আজকে, কোত্থেকে নিয়েছেন এই আপু? নীল কালার তো আমি আজকেই দেখালাম, আপনি নীল কালারটা নেবেন কোথা থেকে বলেন, আমি দেখালামই আজকে। আচ্ছা, এখন দেখেন আমার অনেক পছন্দের একটা ড্রেস, হ্যাঁ মানে অনেক পছন্দের একটা ড্রেস। ওয়েট, ও চেঞ্জ করছো তাইলে? আচ্ছা এই দেখেন, এইটা এটা ভিডিওটা বের করো তো আসিফ। এইটা কেউ আমার পরাটা না দেখলে বুঝতে পারবেন না। এটা আমি বলি যারা খুব স্মার্ট এলিগেন্ট ড্রেস পছন্দ করেন, গো ফর this one. তিথি আপু, আল্লাহ কত নতুন নতুন আপুদেরকে রাতের লাইভের ইসে কমেন্টে দেখছি। সাদিয়া ইসলাম আপু হাই, বেস্ট কালেকশন, বা নতুন নতুন নামগুলো বললে ভালো লাগে। হ্যাঁ এই যে আমি একটু বলি কেন বললাম, এটা না দেখলে বুঝবেন না, পিছে নিয়ে নাও। এই দেখেন, এটা আজকে এক মাস সময় লাগছে আমাদের রিস্টক করতে। আপনি যখন ইনার দিয়ে বানাবেন না, কালারটা আরো ডার্ক এরকম হবে। এই যে নিচ দেখেন, এটা আজকে সকাল, আজকে কি বার জানি, আজকে বুধবার, তো আপনি সকালে যান আপু আমার পেজে এটা পেয়ে যাবেন।
10:30, হ্যাঁ বুধবার।
এটা খুবই সুন্দর। এইটুক আপু, এটা 4 পিস, এটা কত? 1390।
1390,
এটা ক্লিয়ারেন্সে একটা অফার প্রাইস ছিল 1390, আর না হলে আমাদের এই 4 পিসের এগুলো আপু মানে 1390 এই ঘরে যায় না। এটা একটু খেয়াল করেন আপু, হাতাটা দাঁড়ান আমি দেখাই। এই দেখেন হাতাটা, এটা অনেক তুমি পিছেই রাখো, হ্যাঁ মানে এটা হচ্ছে আপনার ফুল বডি এরকম কালার পড়বে, দেন আপনার পায়ের সাইডে এরকম ক্রিমি স্টোনের এই কাজ পড়বে, দেন এই যে দেখেন আপনার হাতা। আর আপনি যখন ইনার সহকারে বানাবেন তখন কালার আরো এই যে ডার্ক, এই দেখেন ইনার দিয়ে, মানে স্বাভাবিক না, এটা ফ্যাকাশে, এটাই তোষরের ওড়না দিয়ে সরাই ফেলো। মানে এটা অনেক আপুদের পুরানো অর্ডার ছিল, হ্যাঁ, সো ওইগুলো দেওয়ার পরে আমাদের কাছে এই ড্রেস আর কতটুকুন আছে আমি সেটাও জানি না।
1390।
সো যে পাওয়ার পাবেন না।
দিয়ে দিব।
বোরখাটা দিয়ে দাও, বোরখাও একবারে নাই। আচ্ছা বোরখাটার ক্ষেত্রে একটু বলে দেই, একেবারে নাই। এটা গতকালকে আমাদের স্টকে চলে এসেছে, যত আপুদের পুরান অর্ডার ছিল আমরা সব ডেলিভারি ডান করে দিয়েছি। এটা ক্লিয়ারেন্সে কত?
এটা 2890 টাকা।
শিওর?
হ্যাঁ,
2890 টাকা এটা। আচ্ছা এখন আপনি আমার আগামী সপ্তাহের সাথে কথা মিলিয়ে নিয়েন। এই ধরনের বোরখা পিছে নিয়ে নাও। এই প্যাটার্নগুলো নর্মালি, এখন কেন ফোন দেয় আমাকে, এই প্যাটার্নগুলো নর্মালি আমাদের 3200 3300 নিচে আপু আমাদের যায় না। এটা আপনি বাইরে যমুনা বসুন্ধরায় যান, আরো হিউজ প্রাইস আছে।
আসসালামু আলাইকুম আপু, 3টা থেকে তোমার আপু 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 আপনি কি বলবো আর 3টা থেকে অপেক্ষা করছেন। আমি আগেই বলেছিলাম যে আপু আমার শরীর ভালো না, আমি আজকে দুপুরে লাইভে আসতে পারবো না কিনা আমি শিওর না। হ্যাঁ, আমি যে রাতেও এখন এসেছি, অনেক যুদ্ধ করে এসেছি লাইভে, জাস্ট ওই 3টা ড্রেসের কালার ভেজালি করতে, ক্লিয়ার আউট করতে। সো যাই হোক, এই যে এইটা হচ্ছে আপনার পুরো জিনিসটা, ঠিক আছে? এটা 2890 টাকা, ফিউ পিসেস আছে, মানে আমাদের সবার ডেলিভারি কমপ্লিট করে ধরেন এখন আর 25 জন পাবেন মাত্র, শেষ নাই।
890 টাকা,
সো এইটা 2890, ভিতরে ইনার আছে, গাউন আছে।
890 টাকা।
আপনি আমার পেজে যান, আপনি আজকে আমার পেজে গেলে এগুলো ডিটেলস সব লেখা আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি, দাঁড়ান।
Body 46, long 54।
এটা একটা আমাকে দিবা আছে, আচ্ছা ব্ল্যাক দাও, তুমি একটু পেজে যাও তো আমাদের।
কোনটা দিব?
আল্লাহ আপনাদের এটা লাইভ শেষ করতে হবে এখন। এই যে সবাই যারা আছেন প্লিজ একটা লাভ লাইক দিয়ে দিয়েন। এই দেখেন আপু, আমি আপনাদের জন্য একটু ইজি করে দিই। দেখেন এটা তো আপুদের পেজ, এই যে ধরেন আপনারা এখন লাইভ দেখছেন, হ্যাঁ দেখছেন তো, বাদ দেন লাইভ রে মারেন গুলি। এই দেখেন, এই যে আমার হাতে যেই ড্রেস দেখেন, তিনটা কালার, তিনটা কালারের আপনার। আচ্ছা আমাদের মডারেটর এখন মোস্ট প্রবাবলি রাস্তায়, এই জন্য ডিটেলসটা অ্যাড করতে পারে নাই। ইমন কই, ছবিতে তো ডিটেলস থাকার কথা। এই যে 1550 দাম লেখাই আছে, ঠিক আছে। দেন এই যে আমাদের যে এই দেখেন বোরখায় কিন্তু ঠিকই বডি লম্বা সব দেয়া আছে, মানে আপনাদের এক মিনিটও নষ্ট হবে না। এই যে দেখেন যেই ড্রেসটা আমি বললাম যে এবার তিনটা কালারে, দেখেন আপনি জাস্ট এই যে পিকচারে ক্লিক করবেন, বডি কত লম্বা কত আসলে বিষয় সব, মানে আপনাদের কোনো ওয়েস্ট নাই টাইম। আর এই যে যেটা আমি মাত্র হাত থেকে রাখলাম, আমাদের one of the most demanding dress, হ্যাঁ, সো এটাও আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ওকে আসিফ সরাই ফেলো। আচ্ছা এখন আপু খালি একটু বলে দেই, আল্লাহ, হ্যাঁ এই যে
Body 48, long 44।
Body 48, লম্বা 44, এটার প্রাইস ও এটা 1550 আপু মাত্র।
1550,
হ্যাঁ এই যে 1550, দেখেন এই ড্রেসটা যে ভাই পরলে কি সুন্দর লাগে। এটা পুরো সুতোর কাজের, একটা কিছু এখানে অন্য মানে আদার্স কোনো চুমকি ওইগুলো কিছু নেই, পুরো নিচ হচ্ছে আপনার এরকম কুশি কাটার কাজ করা, এটা কিন্তু কোনো লেস ওয়ার্ক না, এটা ভীষণ নাইস। লাইভে যারা আছেন একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিন। এটা 1550, এইটা কিন্তু আপনাদের জন্য রিস্টক করে দেয়া হয়েছে।
1550,
হ্যাঁ অবশ্যই চেষ্টা করবেন এবার নিয়ে ফেলার, অবশ্যই চেষ্টা করবেন এবার নিয়ে ফেলার। এবার যদি 1550 টাকায় এটা মিস হয় আপু, এটা খুবই নর্মাল জিনিস না যে এত সুতোর কাজ করা, নিচে এরকম কুশি কাটা করা, এই ওড়না দিয়ে, মানে এগুলো 1550 টাকা, মানে রেগুলার পরার জন্য একটা সেই জিনিস।
50।
হাই আপু, হ্যালো আপু, ব্ল্যাকটা অলওয়েজ নাইস, সো বিউটিফুল। ইফাত আপু, এই যে এরা সব দুপুরের কাস্টমাররা। তাহমিনা আপু, আচ্ছা আপু প্রাইস মাসুমারি আপু কোনটা, সবই তো বলে দিচ্ছি।
এটা 1550।
এটা 1550, এটা 1550।
এই যে এটা হচ্ছে সুন্দর ম্যাজেন্টাটা, হ্যাঁ এটা সুন্দর ম্যাজেন্টা কালারেরটা, আপনারা একটু দেখে নিয়েন। এটা পেজে গেলেই যেটা আমি বললাম ফুল ডিটেলসটা পাবেন। এই যে পুরো রেডি স্টিচ, বডি কত, লম্বা কত, একটু 2টা মিনিট সময় দেন, আমার মডারেটর মোস্ট প্রবাবলি রাস্তা, এই জন্য শুধু এই ড্রেসেরই দেখবেন ডিটেলসটা লেখা নেই, বাকি সব লেখা। এই রকম ড্রেস আপু 1550 টাকায়, লাইক এটা খুবই সুন্দর, এটা অনেক ভাল লাগে পরলে। এটা দেখেন আপনারা পেজে গেলেই পাবেন। এই যে আমার পছন্দের কালার। হাই আপু, শেয়ার ডান। আপু আমি আছি, সাদিয়া আপু আছেন। আচ্ছা আমি ই করবো, আমি কালকে আপনাদের 20,000 টাকা শপিং কন্টেস্টের উইনার, আচ্ছা আজকে রাতে আমি 20,000 টাকা শপিং কন্টেস্টের উইনারের অ্যানাউন্সমেন্ট করে দিব, ঠিক আছে? আজকে যারা লাইভে আছেন, আজকে রাতে আমি ইনশাল্লাহ 20,000 টাকা শপিং কন্টেস্টের উইনারের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব, ঠিক আছে? সো এই যে নেন, কার কার এটা হচ্ছে বলেন, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে আমাদেরকে পেজে অথবা কোথায় ওয়েবসাইটে ইনবক্স করে রেখে দিবেন।
ওয়েবসাইটে।
সো এই হয়ে গেল আপু আমাদের ড্রেস। হ্যাঁ, একটু পেজে ভিজিট করলে এগুলো সব পাবেন। আমি জাস্ট আপডেটটা দিয়ে দিলাম যে আপনাদের এই ড্রেসগুলো রিস্টকে, হ্যাঁ সরাই ফেলো, শেষ, হ্যাঁ রিস্টকে চলে এসেছে। ওকে, এখন আসেন। আচ্ছা কালকে আজকে রাতে আপনারা পেজে ঢুকে চেক করে নিয়েন। রাত ধরেন 12টার আগে আমার পক্ষে সম্ভব না দেয়া। আমি আমাদের উইনার নেওয়া আছে চারজনকে, চারজনই 5,000 টাকা করে ফ্রি শপিং করতে পারবে, আমাদের শোরুম হোক আমাদের অনলাইন হোক। তো তাদের নাম আজকে রাতে পাবলিশ হবে, সবাই দেখবেন। যারা অবশ্যই কংগ্রাচুলেশনসও জানাবেন যারা উইনার হয়েছে। এবং আর বাকিটা কালকেরটা কালকে বলবো, ঠিক আছে? ইনশাল্লাহ কালকে অবশ্যই আমি চেষ্টা করবো দুপুরে লাইভে আসার, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো মাস্ট বি কালকে দুপুরে লাইভে আসার, ঠিক আছে? সো আজকের জন্য এতটুকুন থাকুক। হ্যাঁ, সবাই যারা এখন জয়েন করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। প্লিজ যাওয়ার আগে একটা ছোট করে লাভ অথবা লাইক একটু করে দিয়ে যাবেন, ঠিক আছে, যারাই আছেন। সো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।